আসসালামু আলাইকুম আশা আশা ভালো আছেন তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চারটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণভাবে কথা বলতে বলবো প্রথম স্টেপ হলো কীভাবে আপনারা বিকাশ এবং আনলিমিটেড ডাবল করবেন এবং লগ ইনের মেথড দুইটা একটা হলো সিম ফোনে বই রব লগ ইন করবেন লগ ইন হওয়ার পর সিম খুলে রেখে দিবেন লগ ইন থাকে যাবো ঠিক আছে আরেকটা মেথড আছে সেটা হলো আপনার সিম ফোনে বরাবর জানে অন্য ফোনে সিম থাকবে ও টিপি হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন বিকাশ পার্সোনাল একই নিয়মে বিকাশ নগদ পার্সোনাল যেটা সেটাও অ্যাপ ডাবল করতে পারবেন সিম ফোনে বইরে বইরে লগ করতে পারেন বা ওটি হাত দিয়ে লগ ইন করতে পারবেন অন্য ফোনে সিম রাইখা আর একটা নিয়ম হলো বিকাশ মার্সেন এই অ্যাপটু আনলিমিটেড ডাবল করতে পারবেন এবং অন্য ফোনে সিম রাইখা সিম বাটন ফোন থাকুক অ্যান্ড্রয়েড ফোনে থাকুক যে ফোনে সিম থাকুক আনলিমিটেড ডাবল করতে পারবেন আনলিমিটেড লগ ইন করতে পারবেন কোনো লগ দিবে না কোনো ওটিপি সমস্যা দিবে না কোনো অনলিমিট নেই ঠিক আছে আর নগদ এজেন্টও অ্যাপ ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন এই চারটা বিষয় আজকের ভিডিওতে আমি আমি বিস্তারিত সব লাইভ দেখাবো ডাবল করে লগ ইন করে এটু যা দেখাবো ঠিক আছে তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নগদ পার্সোনাল এবং নগদ এজেন্ট ডাবল করবেন প্লাস ওটিপি হাত দিয়ে কিছু লগ ইন করবেন ঠিক আছে যেমন এখানে আমি একটা প্রথমে নগদ পার্সোনালটা আপনাদেরকে দেখাই তারপর এজেন্টও আমি দেখাচ্ছি ঠিক আছে তো এখানে নগদ অ্যাপে ঢুকলাম আমি এখানে লগ ইন বাটনে ক্লিক দিলাম ঠিক আছে তারপর এখানে আমার অ্যাকাউন্টের প্রিন্টার দিয়ে নিলাম ওকে এরপর আমি এখানে ওটিপি কোড পাঠিয়ে দিলাম তারপরে এখানে একটা ক্লিক করলে দেখেন কিবোর্ড বোর্ড কিছু করতেছে তারপর ওটিপি কোড আমি একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে করতেছি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আছে

এটা আপনার যে কোনো ফোনে যেকোনো ইনরোড বসে নেই এই ওটিপি হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করে একদম ব্যবহার করতে পারেন জানালা বা সমস্যা ছাড়া যেভাবে আমি দেখালাম একদম সেম এইভাবে ঠিক আছে তো এখন কথা বলছে নগদ এজেন্টটা কিভাবে করবেন ঠিক আছে তো নগদ এজেন্ডের যে নিয়ম সেটাও ওই একই নিয়ম ঠিক আছে নগদ এজেন্ডের যে প্রসেস বা নিয়ম একই নিয়ম কোনো তখত নেই কিন্তু

ডাবল করে করতে পারবেন ঠিক আছে তো প্রথম স্টেপে আমরা নগদ পার্সোনাল আর নগদ এজেন্ট আপনাদের দেখাইছি এখন দ্বিতীয় স্টেপ দেখাবো দেখি আপনারা বিকাশ পার্সোনাল অ্যাপ গুলো অন্য রেখে ওটিপি হাত দিয়ে বছর লগ ইন করবেন ঠিক আছে তো আমি একটা অ্যাকাউন্ট আপনাদের প্রথমত লগ ইন করে আপনাদের সরাসরি খাই ঠিক আছে